ফাহিম আব্দুস সালাম, আপনাকে অশেষ ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
শুরুতেই যে কথাটা বলতে চাই যে ওভারঅল আপনার কাছে এবার নির্বাচনের যে পরিবেশ এবং নির্বাচনের যে ক্যাম্পেইন, কিছু অভিযোগ আছে, সব মিলে আপনার একটা মূল্যায়ন শুনতে চাই, কেমন দেখছেন আপনি?
নির্বাচনের পরিবেশ ঠিক আছে। পরিবেশ মানে বাংলাদেশের আমাদের আসলে একটা খুব বড় সমস্যা হচ্ছে, আমরা মনে করছি যে গত ষোলো বছর যেই অবস্থা ছিল সেখান থেকে আমরা খুব তাড়াতাড়ি খুব মানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকার মতন ইলেকশন হবে, তা না।
হুম
এমনিতে পরিবেশ যা রয়েছে, আমি এখানে ওই উৎসবের যে আমেজ ওটা কম দেখছি, কিন্তু সহিংসতা অনেক সহিংসতা আছে, আমি অস্বীকার করছি না যে সামান্য সহিংসতা রয়েছে। যেটা আমার কাছে ভালো লেগেছে যে আগের তুলনায় আমি বেসিকলি আশা করেছিলাম যে এর চাইতে অনেক খারাপ হবে, অত খারাপ অবস্থায় যায়নি, সেদিক থেকে ভালো। এবং যেটা অনলাইন প্রচারণা, সেই জায়গাটা খুবই ভিট্রিয়লিক, মানে বিশেষ করে আমি আসলে যে কোনো মানুষের অনলাইনে যে প্রেজেন্স সেখানে একটা ফিল্টার থাকে, আমরা সবাই একটা বাবলের মধ্যে।
হুম হুম হুম
কিন্তু আমি একটা কথা বলতে পারি যে জামায়াতে ইসলামী এবং ইসলামিস্ট যারা, তাদের যেই প্রচারণা এটা খুবই নেগেটিভ এবং খুবই ভিট্রিয়লিক, অর্থাৎ গালিগালাজ ছাড়া এর মধ্যে আলোচনা করা খুব ডিফিকাল্ট। তো সেই দিকটা আমার কাছে খুব ভয়ঙ্কর মনে হয় যে এই রেওয়াজ যদি চলতে থাকে তাহলে কোন দিকে যাবে who knows. এবং আপনারা হয়তো, আপনি হয়তো জানবেন এটা যে কোনো মেয়ের পক্ষে আমাদের যেই পাবলিক ডিসকাশন, এখানে পার্টিসিপেট করা কিন্তু খুব কঠিন।
হুম
মানে আমার স্ত্রী এই অভিযোগ করেন, আমি ঢাকা শহরে যে কোনো প্রচুর মেয়ের সাথে আমার কথা হয়েছে যারা লেখক কিংবা রাজনৈতিক সচেতন, প্রত্যেকের এই একই অভিযোগ যে এই আলোচনায় পার্টিসিপেট করা যায় না গালিগালাজের জন্য। এবং এই গালিগালাজের একটা প্রধান উৎস আমি নিশ্চিতভাবে বলতে পারি যে জামায়াত ইসলামীর কর্মী সমর্থকরা।
জামাত ইসলামের আবার যারা নেতা আছেন তারা অভিযোগ করছেন তাদেরকে যে গালি দিচ্ছে তারা, তাদের প্রতিপক্ষ গালি দিচ্ছে, সেটাকে আপনি কিভাবে দেখেন?
ও ইয়েস, মানে আমি তো এটা বলি নাই যে এক পক্ষই শুধু করছে, কিন্তু আমি এটার মূল দায়ভার অবশ্যই ইসলামিস্টদের মোটা দাগে।
শুরুটা তারা করেছে আপনি বলতে চাইছেন, নাকি তারা আসলে সেই যে আওয়ামী যে আওয়ামী যে প্রবণতাটা ছিল, যে অভ্যাসটা ছিল, সেটাকে তারা অনুকরণ করে যাচ্ছে?
শুরুটা তারা করেছে অ্যাবসলিউট, তারা সিক্সথ অফ অগস্ট থেকে, ও ইয়েস, হ্যাঁ সিক্সথ অগস্ট থেকেই তারা, মানে মাঝখানে যেটা ঘটেছে যে আওয়ামী যারা, তারা একটু চুপচাপ হয়ে গেছে, কিন্তু আগে তো মানে জুলাইয়ের আগে, মানে সরি অগস্টের আগে আমাদের মধ্যে একটা লক্ষ্য ছিল যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে। তো তখন যেই কাজগুলো করা যেত সেই কাজগুলো যদি আমরা এখনও করি তাহলে এটা খুবই ডিফিটিস্ট মেন্টালিটি এবং এটা আমাদের জন্য খুব খারাপ যে আমরা আমাদের তাহলে কোথায় গ্র্যাজুয়েট করলাম, তাই না? তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের যে আলোচনাগুলো হওয়া উচিত ছিল পলিসি কেন্দ্রিক, সেই আলোচনা না হয়ে একে এ গালিগালাজ, ওকে গালি দেওয়া, এগুলোর মধ্যেই ঘুরপাক খাচ্ছে।
হুম চরিত্র হননের একটা রাজনীতি আমরা দেখছি।
আমি মনে করি যে এটাও ও yes absolutely,
এটা আপনার কেন মনে হয় যে আমরা তো আসলে অনেক পরিবর্তনের কথা বললাম, কিন্তু আলটিমেটলি সবচেয়ে নেগেটিভ যে জায়গাটা সেটাকে আমরা আসলে ফাইট করতে দেখলাম না, রাদার দেখা যাচ্ছে যে সেটাকে ফাইট করতে গিয়ে একটা নেগেটিভলি যেন ফাইট করার একটা প্রবণতা আবার আমরা দেখছি।
oh
খারাপকে ভালো দিয়ে ফাইট করা সেটা তো শুরু হওয়া উচিত ছিল।
it's a difficult journey. না, আমাদের অনেকের মধ্যে একটা ধারণা কি যে আওয়ামী লীগ একটা আলাদা গ্রহের ফ্যাসিস্ট, তারা আলাদা গ্রহের থেকে এখানে এসছে এবং তারা আমাদের উপর কবজা করেছিল। নো, মানে আপনি যখন, নিটশের একটা কথা আছে, যখন আপনি অন্ধকারের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকেন, অন্ধকারও আপনার দিকে লুক ব্যাক করে। এবং আমাদের নিজেদের মধ্যেই ফ্যাসিস্ট প্রবণতা ছিল, যে জন্য শেখ হাসিনা ফ্যাসিস্ট হতে পেরেছে। এটাকে অ্যাড্রেস করা দরকার এবং আমাদের নতুন মানুষ দরকার, এবং এটা একটা লম্বা জার্নি, এবং সেই জার্নির মধ্যে আমরা খুব প্রথম দিকে আছি এবং আমরা কিন্তু জানি না আমাদের কোনো পথ আছে কিনা। এই পথ কিন্তু খুবই সহজ, মানে পথচ্যুত হওয়াটা খুব স্বাভাবিক, অনেক জাতিতে এটা হয়েছে। তো এই দায়িত্বটা নিতে হবে সিনিয়রদেরকে, দায়িত্বশীল মানুষদেরকে, যে এই অনলাইন অ্যাক্টিভিস্টদের লেভেলে নামা যাবে না। তারা যে কাজগুলো করছে সেটা
সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী যে প্রবণতা, সে প্রবণতাটা রয়েই গেছে, সেটাকে আসলে কিভাবে আমরা মোকাবেলা করব সে বিষয়ে আমরা ভাবতে হবে।
অ্যাবসলিউটলি।
আমরা রাজনীতির যে নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশ নিয়ে কথা বলছিলাম, তবে আমরা একটু নজর দিতে চাই যে রাজনৈতিক দলগুলো তারা আসলে ভোটারদের প্রতি যে নজরটা দিচ্ছে, ভোটের জন্য চেষ্টা করছে, সেই জায়গা থেকে এবার আওয়ামী লীগ নির্বাচনে নেই, আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের প্রতিটা নজর আছে, সেই জায়গা থেকে কোন দল এগিয়ে আছে আপনার মনে হয়? এবং আসলে দক্ষিণ পন্থার উত্থান বলে অনেকেই কথা বলছে, এবং তারা আসলে বিশেষ করে জামাত ইসলামী, সেই জামাত ইসলামের ভোটের পরিমাণ যেখানে আপনার আমরা সবাই জানি যে কীরকম ছিল, তার আসন কীরকম ছিল, সেই জায়গা থেকে তারা আরেকটি প্রতিদ্বন্দ্বী দল হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে বলে যে বিশ্লেষণগুলো আমাদের সামনে আসছে, সেটার পেছনে নেপথ্যে আসলে কারণ কি বলে মনে হয় আপনার?
দেখেন, আপনি তো অনেকগুলি কথা বললেন। এখানে একটা জিনিস কি, মানে জামাতের আসলে তার কি অবস্থা, এটা এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বোঝা একটু কঠিন। কঠিন মানে কি, আপনি যদি আগের হিসাবগুলি ধরেন, আমি জামাতের প্রকৃত শক্তিটা কখন দেখেছি, আমি যদি অভিজ্ঞতার কথা বলি, আমরা কখন দেখেছি, আমরা কখনোই দেখি নাই।
হুম
আমরা কখনোই দেখিনি তারা আসলে কতটুকু শক্তি আছে। তারা দুইটা, তিনটা, পনেরোটা, আঠারোটা এরকম পায়, কিন্তু কার সঙ্গে থেকে পায় এটা আমি জানি না। আবার ধরেন আমি যদি খুব ঠান্ডা মাথায় চিন্তা করি, ধরা যাক আমি কথা কথা বলি, ধরুন দুই হাজার এক সালে তারা দুইজন মন্ত্রী পেয়েছিল, পাওয়ার পর তারপর যখন দুই হাজার আটের নির্বাচন, মন্ত্রী পাওয়া মানে কি, মনে করি আমরা যে ক্ষমতায় থাকে, কিছু লোককে সুবিধা টুবিধা দেয়, দলের মানে আপনার প্রসার ঘটায়, তো তারপরে দুই হাজার আটে কিন্তু তাদের অবস্থা ততটা ভালো হয়নি, তারপরে তারা বিএনপির সঙ্গেই ছিল। তো এই যে অবস্থাটা, কাজে জামাতের শক্তিটা এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, কাজেই আপনি বুঝবেন না। কিন্তু বাংলাদেশে এখন মানে আগে যখন থাকে একটা সময় হয় কি যে প্রধান যে দলটা সেই দলটা থাকে তার সমর্থক, আর বাদ বাকিগুলি হয়ে যায় তার এন্টি।
হুম হুম
যেমন এখন হয়তো হবে বিএনপি আবার এন্টি বিএনপি, এরকম কিন্তু একটা হিসাব আপনি যদি করেন তাহলে দেখবেন জামাত অনেক বড়, কিন্তু জামাত আসলে অত বড় না। আমি আপনাকে কয়েকটা কথা বলি, জামাত প্রথম থেকে ভালোই খেলছিল, তারা শেষ দিকে এসে দু একটা মানে ভুল তাদের নিচে পদক্ষেপ, ভুল পদক্ষেপগুলোর মধ্যে সবচেয়ে বড় ভুল পদক্ষেপ হলো তারা এনসিপিকে সঙ্গে নিছে। এনসিপিকে সঙ্গে নিয়ে তারা একটা মারাত্মক ভুল, ব্লান্ডার আমি বলবো এটা, আমি বলছি এটাকে।
কেন আপনি মনে করছেন ভুল করেছে তারা?
প্রথম কারণ হলো এনসিপিকে নেওয়ার কারণেই কিন্তু তাদের এখান থেকে বেসিক্যালি ইসলামী আন্দোলন বেরিয়ে গেছে। ইসলামী আন্দোলন কিন্তু অভিযোগ করছে, দেখেন ইসলামী আন্দোলন যে জোটটা, এগারো দলীয় যে জোটটা ছিল, সেই জোটে প্রথম ছিল পাঁচটা দল, ইসলামী আন্দোলন ছিল উদ্যোক্তা, জামাত হলো ওখানে ছয় নম্বর দল, ঠিক আছে। তারপরে তিনটা দল, এই এনসিপি, এবি পার্টি এবং অলি আহমেদের এলডিপি, এই তিনটা যে ঢুকছে এখানে, এটা ইসলামী আন্দোলন জানে না, জামাত নিজ দায়িত্বে ঢুকেছে। কারণ জামাত কেন এনসিপিকে ঢুকাইলো? ঢুকাইছে এই কারণে জামাতের পেছনে ওই লেজের মতো একাত্তর সালটা লেগেই ছিল, ওটাকে ছাড়ছেই না।
হুম হুম
ওইখান থেকে বাঁচার জন্য সে চব্বিশকে জোড়া দিতে চাইছে যে আমাদের পেছনে চব্বিশ আছে একাত্তরের বিকল্প হিসাবে।
হুম হুম
এটাকে আনতে যাই যে জিনিসটা হয়েছে, চব্বিশের অগাস্ট মাসে সারা দেশে বিএনপির কিন্তু এক ধরনের চাঁদাবাজির অভিযোগ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ছিল। বিএনপি বলেন অথবা বিএনপির নামধারী বলেন, প্রচুর অভিযোগ ছিল তারা চাঁদাবাজি করছে, গণমামলা করছে, আওয়ামী লীগের লোকজনকে হয়রানি করছে, এই ধরনের একটা অভিযোগ ছিল।
হুম হুম
ওই সময় জামাত একটা ইতিবাচক ভূমিকা পালন করছিল, এদেরকে এক ধরনের প্রশ্রয় দিয়ে, আশ্রয় দিয়ে, সহানুভূতি দিয়ে করেছে। কিন্তু সেখান থেকে অনেকে মনে করেছিল যে আওয়ামী ভোটগুলি বোধহয় কিছু কিছু ভোট জামাতের বাক্সে যাবে, কিন্তু যেই মাত্র তারা এনসিপিকে নিয়ে নিল, তখন জিনিসটা কি দাঁড়ালো যে আওয়ামী লীগের যে রাজনীতি এখন স্থগিত, এটা কার জন্য স্থগিত? এনসিপির জন্য স্থগিত, হাসনাত আবদুল্লাহর জন্য স্থগিত, এরাই তো করছে। আপনি বাংলাদেশের যে কোনো একজন আওয়ামী লীগের যে কোনো পর্যায়ে একজন নেতাকে জিজ্ঞাসা করেন যে তোমার সবচেয়ে ক্রোধ, ঘৃণা অথবা প্রতিহিংসা কার ব্যাপারে, সে বলবে এনসিপির ব্যাপারে।
হুম হুম
সেই এনসিপি যখন জামাতের সঙ্গে মিলে যায়, তখন জামাতের প্রতি মিনিমাম যাতে একটা শ্রদ্ধা ছিল যে আমরা আমরা হয়তো ওদের কাছে প্রশ্রয় পেয়েছি, ওরা গেলে আমরা এক ধরনের সুবিধা পাবো, এই এনসিপিরা এই ভোটটা পাবে না,
কিন্তু আমরা তো তারপরও জামাত নেতাদের এই কথাটা বলতে শুনছি। আমরা যদি কোট করি একজন জামাতের প্রার্থীকে, তিনি বলেছেন যে আমাদের আপা নেই, এখন তাহলে আমাদেরকে ভোটটা দেন, আপা আসলে না হয় আবার দেবেন না, সেরকম বলেছে। আজকে আমরা দেখলাম নায়েবে আমির, জামাতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, তিনি তার নির্বাচনী ক্যাম্পেইন শুরু করলেন। সেই এলাকার তিনি একজন আওয়ামী লীগ নেতাকে মঞ্চে নিয়ে তিনি তার ক্যাম্পেইনটা করছেন। তো আওয়ামী লীগ নেতাদেরকে তো পাশে রাখছে, তারা তো যাচ্ছেন, তো সেটা
কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। বললাম তো ভাই, কিচ্ছু আসে যায় না। এনসিপি যেখানে আছে সেখানে আওয়ামী লীগের কোনো ভোট যাবে না, আপনি আপনি লিখে রাখতে পারেন। এনসিপির নিজস্ব কোনো ভোট ব্যাংক নাই। এনসিপির আছে কি কিছু বদনাম আছে, এই বদনামটা জামাত কিভাবে বহন করবে এটা জামাত জানে না।
হুম
জামাত বললাম যেটা ব্লান্ডার ভাই, এই ব্লান্ডারের কারণে জামাত যতটুকু প্রতিযোগিতায় আসতে পারতো সেটা আর পারবে না।
হুম ব্ল্যান্ডারটা কি জামাতের জন্যই শুধু?
ওই তো বললাম, জামাতের ব্লান্ডারটা হলো যে ইসলামী আন্দোলনকে হারানো এবং আওয়ামী লীগের কিছু ভোট পাওয়ার যে একটা সম্ভাবনা ছিল সেটাকেও নষ্ট করা এনসিপিকে সঙ্গে নেওয়ার কারণে।
ওকে,
এনসিপির নিজস্ব কোনো ভোট ব্যাংক নাই। আপনি যদি থাকতেন, আমি একটা ছোট্ট উদাহরণ দেবো, শেষ করি এক মিনিটে। দেখেন এনসিপি তো অনেক বলে ইয়াংদের পার্টি, নতুন তো তারা নতুন ধারা তো না, তারা তো জামাত ধারা, এটা তো বোঝা গেল এখন আর কি।
হুম
তাহলে ইয়াং, এখন ইয়াংদের মধ্যে যে এনসিপির কোনো গ্রহণযোগ্যতা নাই, এটা তো আপনার ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বোঝা গেল। কোনো একটা জায়গায় তারা তো সেকেন্ডও হয় নাই, তা জেতা বাদ দেন, তারা তো সেকেন্ডও হতে পারে নাই। তো তাদের সঙ্গে ইয়াংরাও নাই, তো তাদের সঙ্গে কে আছে? কিছু বদনাম আছে, এই বদনামগুলো ছাড়া তাদের আর কিছু নাই। কাজেই
ফাহাম আব্দুস সালাম, আপনার মন্তব্য শুনে আপনারও কি তাই মনে হয় নাকি যে এনসিপি শুধু বদনামি আছে? আমার তো মনে হয় যে এনসিপির যারা আসলে সামনের সারির নেতারা, তাদের কিছু গর্বের, তাদের একটা গর্বের জায়গাও আছে, তারা গণঅভ্যুত্থানে তারা যে সাহসের সাহসী ভূমিকা রেখেছিল, সেই জায়গা থেকে কি জামাতের একটি লাভ হয়ে গেল কিনা, যে জামাত আসলে বলতে চাইবে যে গণঅভ্যুত্থানের শক্তি আমাদের সাথে আছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এবং পাশাপাশি যে কথাটি আসলে মাসুদ কামাল এখানে উল্লেখ করলেন যে একাত্তরের প্রসঙ্গ যদি আমরা আনি, সে জায়গা থেকে আপনার কর্নেল অলি তাদের সাথে আছেন, তার এই এই যে নতুন সংযোজন তাদের জোটে, এর মধ্য দিয়ে তারা আসলে কিছুটা পাপমোচন বা দায়মোচনের দিকে যাচ্ছে কিনা,
না মানে আমি একাত্তর সালের কথাটা একটু বাদ রাখি। আমি আমি প্রথমে আপনার যে প্রশ্নটা যে
মানে ভোটারদের কাছে অন্তত সেরকম প্রতীয়মান হবে কিনা। মূলত তো এটা আসলে সম্ভব না, দায় তো আসলে ইতিহাস থেকে সেই দায় যাবে না, কিন্তু
না না এক্স্যাক্টলি আপনার মানে জামায়াতে ইসলামীর যে জোটটা আমি যেভাবে দেখি, এই জোটটা আসলে একটা ইম্পসিবল জোট। কারণ এই জোটের মধ্যে ধরেন ধরেন আপনি যখন দু হাজার এক সালে বিএনপি জামাত জোট করেছিল, তাদের কিন্তু একটা কমন এনিমি ছিল এবং কমন অবজেক্টিভ ছিল যে আমি যেভাবেই হোক আওয়ামী লীগকে আটকাবো।
হুম
এখন এনসিপি কিংবা জামাত দুটো কিন্তু অ্যান্টি বিএনপি পলিটিক্যাল পার্টি না, মানে তাদের কিন্তু ওই আইডিওলজিক্যাল,
কিন্তু আমরা তো দেখছি দুটো পার্টি বিএনপির বিরুদ্ধেই তাদের বক্তব্য, বিএনপির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে।
ওইটা হচ্ছে কি যারা অনলাইন কর্মী, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার ভোটার আর অনলাইন কর্মী দুটো কিন্তু এক জিনিস না। আপনি যদি একজন অ্যাভারেজ জামাতের ভোটারকে গিয়ে জিজ্ঞেস করেন, কর্মী না, যে সে কিন্তু ওই বিএনপিকে ওই লেভেলে ঘৃণা করে না।
হুম
যার একটা বড় প্রমাণ হচ্ছে শফিক সাহেব নিজে গিয়ে তারেক সাহেবের সাথে গিয়ে দেখা করেছেন। যদি ওই ঘৃণার সম্পর্কটা থাকতে হলে হতো না। Same goes with N C P, এনসিপির সাথে। এবং এটা এটা কিন্তু আমি ভালো জিনিসই মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যে সমস্যাটা ছিল যে কোনো সামাজিক কোনো ধরনের সম্পর্কই ছিল না, ওখান থেকে যে আমরা একটু উপরে উঠতে পেরেছি, এটা এটা বেটার আমার দৃষ্টিতে। কিন্তু কথা হচ্ছে যে আপনার মধ্যে যদি ওই ইনডক্ট্রিনেশনটা না থাকে যে আমাদের সবার কমন এনিমি বিএনপি, তাহলে আপনাকে ভোটটা দিবে কে?
হুম
কারণ এনসিপি তো ধরেন তিরিশটা সিটে কম্পিট করছে, দুইশো সত্তরটা সিটে তো এনসিপি নাই।
হুম হুম
তো ওই দুশো সত্তরটা সিটে তো মানে এনসিপির ভোটার আছে, তো তারা কি জামাতকে ভোট দিবে? আমার ধারণা যে খুব অল্প ভোট। আমি ভাইয়ের সাথে একমত যে মানে তাদের কোনো ডেডিকেটেড কোনো ভোট ব্যাংক নাই, ভোট ব্যাংক নাই।
ভোটার্স এখনো, ভোট ব্যাংক এখনো তৈরি হয়নি বলে আপনি মনে করছেন? হুম
এটা তৈরি হবে কারণ তারা একটা নতুন পলিটিক্যাল প্ল্যাটফর্ম, তাদের জার্নি অনেক সামনে পড়ে আছে, তো এখনও তাদের ওই মানে ভোট ব্যাংক নাই। কিন্তু আমি মনে করি না যে এই জোট হওয়ার কারণে যে তাদের মধ্যে একটা ভোট একাট্টা হবে। এবং তাছাড়া চরমোনাই পীর সাহেব বেরিয়ে যাওয়াতে আমার কাছে মনে হয় যে জোটের জোটের যে ভোটের অঙ্ক, সেখানে জামাতের একটা বড় অসুবিধা সৃষ্টি হতে পারে কিছু কিছু আসনে। তো আমি মনে করি না যে এই জোট, একটা জিনিস মনে করি যে এনসিপির জন্য এটা খুব ক্ষতিকর হয়েছে। এনসিপির যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিংয়ের জন্য এই জোটে যাওয়াটা তাদের ক্ষতিকর হয়েছে।
হুম হুম I agree. হুম হুম
দেখা যাক। এবং যারা যদি ভোটে হারে, আমি মোটামুটি নিশ্চিত যদি এই নির্বাচন এই ভোট নির্বাচনে যদি হারে, দু সপ্তাহের মধ্যে তারা এই জোট থেকে বেরিয়ে আসবে এনসিপি। আমার আমার অনুমান, এগেইন আমি I am not sure.
hmm নির্বাচনে হারলে তারা বের হয়ে আসবে, বের হয়ে আসলেও কি তাদের যে ভাবমূর্তি সেটাকে তারা ফিরে পাবে কিনা, আমি সেটাও একটু ভাবার বিষয়।
Yes,
মাসুদ কামাল, আপনার কি মনে হয়?
না, আমার তা মনে হয় না নির্বাচনে হারলে এনসিপি জামাতকে ছেড়ে বেরিয়ে আসবে না, বরঞ্চ তারা জামাত হয়ে যাবে। আমি কারণটা বলি, এনসিপির সবচেয়ে বড় ভয়টা কোথায় জানেন? এনসিপির সবচেয়ে বড় ভয় হলো এখন তারা যেখানেই যায় তারা কিন্তু এই গভর্নমেন্টের এক ধরনের প্রোটেকশন পাচ্ছে।
যদি নতুন সরকার যা যখন আসবে তখন তারা সে প্রোটেকশনটা কার কাছে পাবে? এনসিপিকে কিন্তু কেউ কিছু বলবে না, মানে ছাত্রদল এনসিপিকে কোনো অ্যাটাক করবে না, হিট করবে না, কেউ করবে না। কিন্তু কিন্তু এনসিপির সার্বক্ষণিক একটা ভয় থাকবে যে ছাত্রলীগ যুবলীগ না তাকে অ্যাটাক করে নাকি হিট করে।
হুম
যখন সেই অ্যাটাকটা তার মধ্যে আসবে, এই ভয়টা যখন তার মধ্যে কাজ করবে, তখন তো সে একটা প্রোটেকশন খুঁজবে।
হুম
তার প্রোটেকশন কোথায়? এই জন্যই সে কিন্তু মরিয়া হয়ে গেছিল বিএনপির সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তাদেরকে বিএনপি নেয় নাই। এখন জামাত হলো গিয়ে মন্দের ভালো আর কি। এখন কি করবে? তারা একটা বড় গাছ লাগবে, তারা দাঁড়ানোর মতো গাছ, লতার মতো লতে পাতে উঠতে চাচ্ছে আর কি।
হুম
এখন সেটা বিএনপি নাই, অগত্য জামাত। এখন যখন দেখবে জামাত বলবে তুমি তো আমার নির্বাচনী জোট ছিলা, তখন বলবে ঠিক আছে ভাইয়া আমি তাহলে জামাতে জয়েনই করলাম, মায়ের কোলে উঠে পড়লাম, কোনো সমস্যা নাই। এবং এটা তাই হবে, এনসিপি আলাদা হওয়ার চেষ্টাই করবে না। আপনি যেটা বলেন এটা থিওরির কথা, বাট বাস্তবতা হলো এটা। ওরা তো জানে ওদের কি অবস্থা, ওরা এটাও জানে যে যদি মানে একটা স্বাভাবিক পরিবেশে তার কোথায় যাবে।
হুম হুম
আপনি আমাকে একটা উদাহরণ দিয়ে বলেন ভাই,
না, আমার কথা হচ্ছে যে বের হয়ে যেতেই বা হবে কেন, যদি তারা হেরেও যায় তবুও তো তারা উচ্চকক্ষে যাওয়ার একটা ই থাকছে সেই জায়গা থেকে।
আমি আমি আপনাকে একটা কথা বলি সিম্পল। এই যে আসিফ, শোনেন, এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ঠিক আছে, এই সরকারে যারা আছে, সরকারের বাইরে যারা আছে, মানুষ যারা আছে, মানে তাকে নিয়ে যে পাবলিক পারসেপশনটা, হয়তো সে খুবই সাধু মানুষ, হয়তো সে মসজিদ ইমাম হওয়ার যোগ্য হতে পারে, আমি জানি না, কিন্তু তার ব্যাপারে যে পাবলিক পারসেপশনটা, এখানে আপনি একটা ভালো জিনিস দেখান তো একটা পয়েন্ট, তো তার বাইরে যাইতে হবে না, তার ঢাকা শহরে হাঁটতে হবে না, কোথায় যাবে সে?
হুম হুম হুম
দেশের বাইরে যাবে? এই যে আওয়ামী লীগের লোকজন যারা দেশের বাইরে আছে, খুব বুক ফুলে আছে, বুক ফুলে আছে নাই, ওখানেও তো বাঙালি আছে, আছে না, বাংলাদেশের লোক আছে না, তারা তারা তো লুকিয়ে চুরে হাঁটে।
হুম
তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে ভাই। তাদের এখন একটা দরকার সাপোর্ট, যার ছায়ার নিচে সে হাঁটবে, এবং সেই জায়গাটা তারা জামাতকে, জামাত ছাড়তে চাইলেও সে ছাড়তে চাবে না। ওই কম্বলের মতো আর কি, যে কম্বল তো আমার ছাড়ে না, ওরা অবশ্যই জামাতের জন্য কম্বল, যে না ভাই আমারে তুমি ছাড়ো না।
হুম হুম আপনি মনে করছেন যে সেফটির দিক থেকে চিন্তা করে, নিরাপত্তার দিক চিন্তা করে তারা সারতে পারবে না?
অবশ্যই,
আমরা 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 ভাবতে চাই না যে বাংলাদেশের পরিস্থিতি এরকম হোক যে তার সেফটি চিন্তা করে কোনো বড় দলের আশ্রয় প্রয়োজন হোক, এটা আমরা আশা।
কারণ এটা তো তাদের কৃতকর্মের কারণে।
ওকে,
আমি অবশ্যই সাথে একমত না। আমি at any cost they are my brothers এবং তারা আমাদের সহযোদ্ধা। আমি বিএনপি বলেন, জামাত বলেন, whatever they have done, পাঁচই অগস্ট আমাদের ডিফাইনিং মোমেন্ট, এবং এই পাঁচই অগস্টের ডিফাইনিং মোমেন্টে যারা আমাদের সাথে ছিল তারা আমাদের ব্রাদার্স ফর এভার।
রাইট,
অ্যান্ড Chhatra League বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, তারা যদি আমাদেরকে আক্রমণ করে, we are still together. তাদের রাজনীতি এক সাইডে, আমি এনসিপির রাজনীতির সাথে একমত না, কিন্তু we are brothers. এবং আমি এই কথা বলতে পারি যতদিন জীবিত আছি যে এই পাঁচই অগস্টের ডিফাইনিং মোমেন্টে যারা আমাদের সাথে ছিল তাদেরকে আমরা ছাড়বো না।
নিশ্চয়ই তাই। মাসুদ কামাল, তাহলে আমরা আওয়ামী ভোটে নজর যদি আমরা আমাদের আজকে টাইটেল এরকম সেদিকে যদি তাকাই, আপনি বলছেন যে জামাত এনসিপি জোট হওয়ার কারণে জামাত যে আওয়ামী ভোটটা পেত সেটা পাচ্ছে না, তাহলে কি মনে হয় যে আওয়ামী লীগের ভোটটা কোন দিকে যাবে? প্রশ্নটা এই জন্যই করছি কারণ আমরা দেশে বিদেশে নানান রিপোর্টে দেখতে পাচ্ছি যে ঐতিহাসিকভাবে জামাতের ভোট বেড়ে গেছে। জামাত এমন কি করেছে যে জামাতের ভোট এতটা বেড়ে যেতে পারে? এটাকে আপনি কিভাবে দেখছেন? এই তথ্যগুলো বিশ্লেষণগুলো ঠিক না, নাকি এমন কিছু হচ্ছে আওয়ামী লীগের ভোট আসলে সেদিকে যাবে, অসাধারণ মানুষের ফ্লোটিং যে ভোট আছে তাদের দিকে যাবে, যদি যায় সেটা কি কারণে?
দেখেন, আমি এখানে দুটো বিষয়, একটা হলো আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে, আর দুই নম্বর কথা হলো যে জামাতের ভোট কেন এই চেঞ্জটা কেন আসছে। আমি আওয়ামী লীগের ভোট সম্পর্কে আগে বলি। আওয়ামী লীগের যে ভোট, সেই ভোট যেগুলো আওয়ামী লীগের ভোট, মানে যারা আওয়ামী লীগ ছাড়া আর কাউকে ভোট দেয় না, এতদিন দিত না, অথবা আওয়ামী লীগের সরকারের কাছ থেকে নানা ধরনের সুযোগ সুবিধা পেয়েছে, ধান্দাবাজি করেছে, সমাজে তো আছে এরকম অনেক, তো তারা যারা ভোট দিতে যাবে এদের মধ্যে আমার ধারণা যে এখানে অ্যাবাভ সিক্সটি পার্সেন্ট আওয়ামী ভোটারের মধ্যে এরা ভোটই দিতে যাবে না, অ্যাবাভ সিক্সটি পার্সেন্ট।
ওকে,
বাদ বাকি যে ফর্টি পার্সেন্ট থাকবে এরা যাবে ভোট দিতে। এদের মাঝখান থেকে বড় জোর ফাইভ পার্সেন্ট ভোট জামাত পাবে, বড় জোর ফাইভ পার্সেন্ট মানে কি, যারা মনে করেন ওই খুব ব্যক্তিগতভাবে তাদের দ্বারা উপকৃত হয়েছে এই সময় ফাইভ পার্সেন্ট ভোট পাবে। আর যে থার্টি পার্সেন্ট ভোট আছে আপনার, এই থার্টি ফাইভ পার্সেন্ট, সেগুলো কিছুটা পাবে বিএনপি, কিছুটা পাবে জাতীয় পার্টি। জাতীয় পার্টির কিন্তু আমরা সবাই মানে গোনার মধ্যে ধরতেছি না, একটু ধরেন জাতীয় পার্টি দেখেন শেষ মুহূর্তে না, আমি আমার যেটা ধারণা আর কি, জাতীয় পার্টিকে কিন্তু আওয়ামী লীগের লোকজন যে ভোট দিয়ে আসবে, লাঙ্গল মার্কা যখন দেখবে না, নৌকা মার্কা পাবে না, লাঙ্গল মার্কা যে চট করে দিয়ে আসবে।
হুম হুম না, আপনি যেহেতু বলেছেন তাহলে তো ধরতেই হবে। হুম হুম
জামাতের সমস্যাটাকে আমি বলি আপনাকে, দুই হাজার মানে আটের ডিসেম্বরের পর এদেশের ভোটাররা দাঁড়িপাল্লা মার্কাটা দেখে নাই, এটা হলো রিয়েলিটি একদম, ঠিক আছে।
হুম হুম হুম
বাংলাদেশের অনেক ভোট এখনো গ্রামে যায় না, আপনি এখন অনেক ভোট কিন্তু মার্কায় হয়।
হুম হুম হুম
আমরা অনেক সময় দেখি কিন্তু এরকম যে গ্রামের একজন বৃদ্ধা মহিলার কাছে একজন প্রার্থী গেছে, বৃদ্ধা মহিলা বলতেছে, বাবা তুমি তো লোক ভালো, তোমায় তো আমি ভোট দিতাম, কিন্তু তোমার মার্কাটা ভালো হয় নাই।
আমার শ্বশুরকে এই কথাটা বলছেন এক এক মহিলা, মানে বৃদ্ধ মহিলা, যে আপনার তো সব কিছু ভালো, কিন্তু আপনার মার্কাটা কেন নৌকা না?
বলছে না, এই যে মার্কাটা ভালো হয় নাই, এটা কিন্তু বলে গ্রামের মানুষ মার্কা চিনে, এখনো মার্কা চিনে। এটা আমি আপনি হয়তো আমার আমাদের বুদ্ধি দিয়ে আমরা বুঝবো না, বাট এটা রিয়েলিটি। তো সেখানে সেখানে আপনার দুই হাজার নয়ের পরে আপনি দেখেন দাঁড়িপাল্লা মার্কা কোথাও নাই, ওই হাইকোর্টের উপরে ছোট্ট করে আসা কোথাও নাই। ওদের দলীয় মার্কা পর্যন্ত ওদের কাছ থেকে কিন্তু নিয়ে নিয়েছিল হাসিনা গভর্নমেন্ট। হ্যাঁ, আচ্ছা, তাহলে ধানের শীষে কিন্তু আঠারো সালে একটা নির্বাচন করছিল, মার্কাটা তো বাজারে ছাড়ছিল, এবং ধান বিএনপি তো অনেক মিটিং টিটিং করতো, সব মিটিংয়ের লোকজন কিন্তু মানে জীবন্ত ধানের শীষটি হাজির হইতো।
হুম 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 হুম
কিন্তু ধানের শীষ কিন্তু মার্কা আছে, কিন্তু দাঁড়িপাল্লা মার্কা কেউ চিনে না, বরঞ্চ দাঁড়িপাল্লার চেয়ে লোকে হাত পাখা চিনে বেশি। যে কারণে অনেকে বলে না যে দাঁড়িপাল্লা মানে জামাতের যত কর্মী তত ভোট, যত কর্মী তত ভোট দিয়ে আপনি নির্বাচন জিততে পারবেন না।
কিন্তু এবার তো এবার তো জামাত ইসলাম যেভাবে প্রচার করছে, সেই প্রচারটা দেখে মনে হচ্ছে তারা প্রত্যন্ত অঞ্চলে অনেক প্রচার করছে। আমরা সেই প্রচারের পদ্ধতি নিয়ে আমরা হয়তো সমালোচনা করতে পারি, সেটা আসলে আইন সিদ্ধ কিনা, নির্বাচন আইনের আওতায় সেটা পড়ে কিনা, কিন্তু প্রচার তো করছে, সেটা আমরা দেখছি।
জামাত প্রচার করছে। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, কিছুদিন আগে, আজকে থেকে ধরেন আপনার দিন পনেরো বিশ পনেরো দিন আগের কথা বলতেছি আমি, আমাকে জামাতের একজন নেতাই বলছে যে সারা দেশের যত বাড়ি আছে সেই বাড়িগুলিতে তাদের একবার করে যাওয়া হয়ে গেছে, তারা নির্বাচনের আগে তিনবার যাবে, প্রত্যেকটা বাড়িতে তারা একবার নক করছে।
হুম
আমি যাই না, আমার বাসা যায় না, উনি উনি হয়তো উনি বলেছেন যেটা, আমি ওনার কথা বললাম, এবং বলার সময় ওনার মধ্যে আমি যে মানে আত্মবিশ্বাসের যে লেভেল দেখছি, আমি নিজেই একটু
আমাদের বাসায় যায়নি।
হুম
বিস্মিত হয়েছি। কিন্তু আবার আমার শ্বশুরবাড়িতে গেছে, আমার শ্বশুরবাড়ি হলো আপনার বগুড়ায়, বগুড়া সারিয়াকান্দিতে, ওই বাড়িতে ওনারা বহুবার গেছেন, ঠিক আছে।
ওকে,
কাজে একদম আমি আমি ঢাকা শহরে তো যাই নাই, কিন্তু গ্রামের দিকে গেছি রে ভাই, গ্রামের দিকে ওই জামাতের মহিলারা বিশেষ করে গেছেই, ওনারা কিন্তু মহিলাদের মধ্যে অনেক কাজ করছে।
সো
বাট বিষয়টা কি জানেন, এই যাওয়া না আসা কিছু যায় আসে না। আমি বহুবার, আমি নিজের জীবন দিয়ে বলি আপনাকে, বহুবার আমি দেখছি যে এই ইলেকশন টিলেকশন হয় না, যে আপনাদের সংগঠনের ইলেকশন হয়, ডিআরইউ প্রেস ক্লাব ইলেকশন হয়, তো আমার বাসা আমার কাছে অনেকে গেছে ভোট চাইছে, আমি বলছি তোমাকে ভোট দিব, অমুক দিব, তুমুক দিব, কিন্তু শেষ মুহূর্তে যাই দেখছি কি যে আমি আর বুঝি না কারা কারা জানি দিয়ে আসছি, পরে দেখি করে দেই নাই।
কিন্তু আসলে দেননি, কথা দিয়েছিলেন, মানে কথা রাখেননি আর কি,
ভাই আমি একটা শিক্ষিত মানুষ, আমি তো লেখাপড়া করছি তাই না, তো আমার তো ভোলা উচিত ছিল না, তো আমি শেষ মুহূর্তে যে দেই নাই, পরে আমি চিন্তা করছি এটা আমি কী কারণে করলাম। তো ওইটা হয় কি যে আগে কে কে আগে গেছে কে পরে গেছে, এটা আসলে মেটেরিয়াল। ভোটের সিদ্ধান্তটা হয় শেষ মুহূর্তে, একদম শেষ মুহূর্তে।
একদম শেষ মুহূর্তে। হুম
আর এটা একটা জ্বরের মতো, বাংলাদেশে ভোটিং সিস্টেম না, একটা হুজুগের মতো, শেষ মুহূর্তে একটা হুজুগ উঠে যায়, ওখানে চলে যায়।
হুম কর্মীরা ছাড়া আর কি, সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা বলা যায়।
আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমি আমি কিন্তু জামাতকে আন্ডারমাইন করতেছি না, জামাত একটা অবশ্যই একটা মানে বড় শক্তি, কোনো কিন্তু ওই হুজুগ তোলার মতো ক্যাপাবিলিটি তাদের আছে কিনা আমার সন্দেহ।
হুম
হুজুগটা কিন্তু মানে খুব লজিক দিয়ে ওঠে না কিন্তু।
আমি ফাহাম আব্দুস সালাম, আমি আপনার কাছে আসি। আমরা এই আলাপটা যখন করছি তো ঠিক সেই সময়টাতে মাথায় রাখতে হবে যে আমরা আবার এরকম সমালোচনা শুনছি, সরকারের একজন উপদেষ্টা তিনি নিজে বলেছেন যে সরকারের একটি অংশ চায় না যে ভোটটা ভালো হোক, সেরকমটা শুনেছি। আবার আজকে বিএনপি নেতা তিনি মির্জা আব্বাস তিনি বললেন যে সরকার চাইতে বিশেষ দলকে সহযোগিতা করতে। আসলে নির্বাচনটা কতটুকু ভালো হবে, সুষ্ঠু নির্বাচন কতটুকু হবে বলে আপনার কাছে মনে হয়?
ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কথা আমরা অনেক শুনি, সেরকম কোনো আশঙ্কা আপনি দেখেন কিনা?
দেখেন, বাংলাদেশে রেজাল্ট বদলানোর জন্য, মানে একটা মিনিংফুল রিগিং করার জন্য যেই লজিস্টিক্স, যেই ধরনের প্ল্যানিং দরকার, আমি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা যে বিএনপি বলেন কিংবা জামায়াত ইসলামী বলেন, দুইটা দলেরই ওই লেভেলের কম্পিটেন্স নাই। মানে আপনি যদি বলেন যে একেবারে পুরো দেশের মানে দুই হাজার তেরো কিংবা দুই হাজার আঠারোর নির্বাচনের মতন ওই লেভেলের রিগিং করার, এটা কিন্তু খুব কঠিন। এটার প্ল্যানিং খুব আগের থেকে করতে হয়, এটার সক্ষমতা লাগে, আপনার জায়গায় জায়গায় নিজের লোক লাগবে এবং তারা সবাই নিজের আত্মা বিক্রি করতে রাজি হতে হবে।
হুম
এই লেভেলের সক্ষমতা বিএনপি কিংবা জামায়াত ইসলামী দুটোর মধ্যেই নাই। এবং দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে যে বিএনপির একটা ভেস্টেড ইন্টারেস্ট আছে, যেহেতু তারা যে কোনো পোলিংয়ে বিপুলভাবে এগিয়ে আছে, তাদের যে ভয় সেটা হচ্ছে যে কোনো জায়গায় যদি কোনো উৎসাহী লোক যদি বিএনপির পক্ষে রিগিং করে, এবং এটা যে হতে পারে এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
হুম হুম
কারণ বাংলাদেশে আসলে অনেক ক্ষেত্রে আমার নিজের অভিজ্ঞতা বলে যে পার্টি লিডারশিপ কিছু বলে না, কিন্তু লোকাল যেই লোকটা কাজ করছে সে সে ভয় পায়। যে যেমন দু হাজার মানে it's a funny story, দু হাজার তেইশের আঠারোর নির্বাচনে আওয়ামী লীগের অনেক জায়গায় মানে ওদের নিয়ম ছিল, ওরা বলেছিল যে এই এলাকার থেকে বিএনপিকে জেতাতে হবে, কিন্তু ওই এলাকার যে ডিসি, যে রিটার্নিং অফিসার, সে মনে করেছে যে এই এলাকার থেকে যদি পার্টির থেকে উপর থেকে যাই আসুক, আমার এলাকার থেকে যদি আওয়ামী লীগ না জিতে তাহলে আমার চাকরি থাকবে না। তো সে ওখানেও রিগিং করেছে। তো যে কথাটা আমি আসলে খুব ছোটোভাবে বলতে চাই যে বড় লেভেলের রিগিং হবে না, ওই বড় লেভেলের ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না, কিন্তু ছোটোখাটো ভুল ত্রুটি বহু জায়গায় থাকবে। মানে এটা কি
ওকে, কিন্তু আমরা এই যে শুনি, আমরা অনেক শুনছি এটা যে প্রশাসনে অনেক লোক রয়ে গেছে যারা আসলে প্রশাসন নিরপেক্ষ না, মোটা দাগে এই কথাটা আমরা শুনছি, তাহলে আমরা কি করে বুঝবো? আর এই তো অভিযোগ আছে যে সুপ্ত থাকার অভিযোগ, কে সুপ্ত হিসেবে কার এজেন্ট সেটা কিভাবে আসলে এটা নির্ণয় করা যাবে?
ও that is true, হ্যাঁ that is true. মানে আমি মানুষের যে প্রচেষ্টা নাই সেটা বলছি না, প্রচেষ্টা আছে, কিন্তু আপনার প্রচেষ্টা থাকলেই সাধারণ মানুষকে আপনি আটকাতে পারবেন না। মানুষের পাঁচই আগস্টের পরে একটা সচেতনতা সৃষ্টি হয়েছে, সে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। এই যে তার যে নতুন কনসিয়াসনেস, সেইটার এগেনস্টে আপনি একটা ছোট্ট কেন্দ্রে যেতে পারেন, কিন্তু পুরা দেশে এই ধরনের ইঞ্জিনিয়ারিং করা আমার কাছে মনে হয় না সম্ভব।
ওকে, মাসুদ কামাল, আমি আপনার মন্তব্য শুনতে চাই, সুপ্ত গুপ্তর এই অভিযোগ থেকে আমরা কি করে বের হব?
অভিযোগ না তো, গুপ্ত তো আছে, আপনি আমাকে বলেন যে আওয়ামী লীগের মধ্যে জামাতের শিবিরের লোক ছিল না? ছিল তো। আচ্ছা, আপনি একটা কথা মনে আছে কিনা আমি জানি না, ওই সময়ে যখন নাকি সাদিক কায়েম বের হলো যে সে জামাতের সভাপতি, ফরহাদ সেক্রেটারি ঢাকা ইউনিভার্সিটি যখন বলা হলো, তখন ছাত্রদলের সভাপতি রাকিব একটা কথা বলছিল। সে বলছিল যে বিগত পনেরো বছরের জামাতের কমিটির নামটা আমরা একটু দেখতে চাই।
Fair question.
এবং এই কোশ্চেনটা বলার পরে জামাতের পক্ষ থেকে কি বলে, সাদিক কায়েম কি বলছে, আমার নেতাকর্মীদের সবাইকে বলছে আপনারা ধৈর্য ধারণ করেন। এটা কি ওই প্রশ্নের উত্তর হইল? হইল না। তাহলে তারা নামগুলি বললো না কেন?
হুম
বললো না এই কারণে, পনেরো বছর আগে শিবিরে যে সভাপতি সে হয়তো এখন বিএনপি অথবা আওয়ামী লীগের বড় কোনো পদে আছেন, কারণ উনি তো ছাত্রলীগের পরিচয় ছিলেন, ওনারা তো ছাত্রলীগের পরিচয় ছিলেন।
হুম
ছাত্রলীগের পরিচয় থাকলে কোথায় যাবে? ওদিকে যাবে, অথবা বিএনপিতে কেউ হয়তো।
হুম
আর যারা নাকি আওয়ামী লীগে যায় নিয়ে ছাত্রলীগে যায় নিয়ে গুপ্ত থাকতে পারে, তার জন্য তো বিএনপি অথবা ছাত্রদলে যাওয়া আরও সহজ, কারণ এখানে তো আপোষ কম করতে হবে।
হুম
কারণ বিএনপির সঙ্গে তাদের তো আগের থেকে একটা জানাশোনা ছিল, একসঙ্গে একসঙ্গে রাজনীতি করছে, একসঙ্গে নির্বাচন করছে, কাজে বিএনপির মধ্যে গুপ্ত আছে, গুপ্ত আছে। এবং আমি তো মনে করি বিএনপির একদম খুব কেন্দ্রের মধ্যে গুপ্ত আছে, অনেকে আছে যারা নাকি ওই গুপ্ত হিসেবে কাজ করছে। আপনি আমাকে বলেন ভাই, গুপ্তচর কারা হয় সারা দুনিয়াতে? আপনি দেখেন গুপ্তচর কই? গুপ্তচর কি ওই যে গ্রামাঞ্চলে পাঠায় নাকি?
পাওয়ার সেন্টারে নানাভাবে ঢুকে যায় তারা। হ্যাঁ,
মনে করেন যদি মনে করেন India র রয়কে পাঠায়, কি গ্রামের কৃষক বানাবে? তত বানাবে না, সরকারের মধ্যে নিবে, উচ্চ পদে বানাবে, বানাবে না। আমরা তো একসময় শুনছিলাম যে গর্বাচেভ নাকি সিআর এজেন্ট, শুনছিলাম তো। তো এখন বিষয়গুলো যেরকম, তারা তো ওই লেভেলে বানায়। তো ওই লেভেলে এখন তাহলে আমি যদি মনে করি যে বিএনপির যে বর্তমান যে একদম সেন্টারে যারা আছে, এখানে যদি মনে করি একজন আছে, আমি ধরলাম একজন, এখন একটা যদি থাকে মূল, আপনি এটা কি বলবেন রে ভাই?
হুম যে কোনো প্ল্যান সেখান থেকে ফাঁস হয়ে যেতে পারে।
সে তো অনেক কিছু জানে।
হ্যাঁ,
আমরা তো এরকম শুনতাম অনেক সময়, আগে এরকম শুনতাম যে মানে যাই হোক বলা ঠিক, আগে শুনতাম শোনা কথা যে ওই বিএনপির হয়তো আপনার কোনো একটা বড় গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে, একজন নাকি আসতে করে মোবাইলটা অন করে রাখছে, ওদিক দিয়ে আরেকজন শুনতেছে। তো তারপরে নাকি শুনছি যে একজন লিডার বলছে আপনি মোবাইলটা অফ করেন, এরকম কথাও বলা হয়েছে। এগুলি শোনা কথা একদম।
না, এটা আমরাও শুনেছি।